Hello everyone, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। আর আমি ওই মোটামুটি আছি আর কি। এখন মোটামুটি থাকার কারণ হচ্ছে, দেখো সকাল সকাল যদি কোনো ডাক্তারের কাছে যেতে হয় তাহলে সেটা ভালো কিভাবে হয় বলো? তো আজকে আমি আমার সারাটা দিন কিভাবে কাটালাম তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিন আর কিভাবে কাটালাম, সারাটা দিন আমাকে বাইরেই থাকতে হয়েছিল।
হতে পারি গল্প।
তো আমি হচ্ছে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম হচ্ছে ডাক্তারের ওখানে যাওয়ার জন্য। আসলে আমার একটু মানে প্রবলেম ছিল অনেক কয়টা আর কি, তো সেগুলোই আর কি দেখানোর জন্য গিয়েছিলাম। আর আমরা তো ভাই বাঙালি, আমরা যে মানে একটা কাজ করার জন্য কত জায়গায় যে ঘুরে বেড়াবো সেটা তো বলার মতো না। আর ডাক্তার এতগুলো ওষুধ দিয়েছে, ওষুধ দেখে তো আমার মাথায় হাত পড়ে গিয়েছে। তার মধ্যে আবার নাকি ফাস্ট ফুডও খাওয়া যাবে না বাইরের।
আর রাস্তায় যদি মোমো আর ফুচকার দোকান দেখি তাহলে কারই বা না খেতে ইচ্ছে করবে, তোমরাই বলো তো একবার। আর এই দেখো ফুচকার কথা বললাম, আর পাশে কিন্তু ফুচকার দোকানও চলে আসলো। আর এখন আমরা এসেছিলাম কিন্তু বড় বাজারে একটু বাজার করার জন্য। তো আমার কিছু মানে আর কি ফল নেওয়ার ছিল, তো আমি কয়টা ফল নিয়েছিলাম, আর বাদ বাকি মা আর কি কতগুলো সবজি নিয়ে এসেছিল। আর মাদের তো জানোই ষাটটা দোকান ঘুরে কিন্তু সেই একটা দোকান থেকেই কেনাকাটা করবে। তারপরে আমি একটা দোকান থেকে খেজুর, কিশমিশ আর কাজু নিয়ে নিয়েছিলাম। আর মা কিন্তু আমাকে এই দোকানটাতে রেখেই বাজার করতে চলে গিয়েছিল, কারণ মা জানে যে আমি বেশিক্ষণ মানে ঘোরাঘুরি করতে পারবো না, কারণ ওরা তো জানোই অন্য দোকান থেকে অন্য দোকান এরকম করতেই থাকবে, আর আমার তো ওইভাবে পোষায় না, তো সেই জন্য আমি দোকানেই দাঁড়িয়েছিলাম। আর আমার যেন ওই দোকানটাতে দাঁড়িয়ে থেকে এক ফোঁটাও বোরিং ফিল হয়নি, কারণ ওই যে দোকানটার যে কাকুটা ছিল না, কাকুটা না এত সুন্দর গল্প করছিল আমার সাথে, আমার মনেই হচ্ছিল না যে মানে কাকুটাকে আমি চিনি। আর এখানে হচ্ছে নিউ সিনেমা হলের পাশে যে পঞ্চরঙ্গি আর কি ইউনিটটা রয়েছে, তার উল্টো দিকে আর কি যেই মানে ওষুধের দোকানটা, সেখান থেকে আমি ওষুধ আনতে গিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, এই যে সুন্দর সুন্দর কুর্তিগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়েছিল। আর তোমরা বার্গেনিং করে আর কি কমাতেও পারবে। আর অনেক সুন্দর সুন্দর না প্যান্টের কালেকশনও ছিল, আমি একটা নিয়েছিলাম একশো টাকা দিয়ে, ভেবেছিলাম যে আরও কয়েকটা নিব কিন্তু টাকা ছিল না।
শুধু তোমারই জন্যে।
আর শুধু মেয়েদের জন্যই কিন্তু নয়, ছেলেদের জন্য কিন্তু যারা আর কি প্রিন্টের শার্ট পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে ছিল। আর শার্টগুলো কিন্তু দুশো টাকা থেকে শুরু হয়েছিল স্টার্টিং প্রাইস, আর সেগুলো খুব সুন্দরই ছিল। আর তোমরা বার্গেনিং করে কিছু আর কি কমাতেও পারবে। আর আমি যদি আগে জানতাম যে এখানে এত সুন্দর সুন্দর জামা মাত্র এত কম দামে বিক্রি হচ্ছে, তাহলে কিন্তু আমি আগেই আসতাম।
তুমি চাও যদি সাজাবো।
আর আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো তার মধ্যে কিন্তু আমরা রাস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পেয়েছি। আর আজকের ওয়েদারটাও কিন্তু দেখো কতটা সুন্দর ছিল, একদম মেঘলা মেঘলা ছিল আকাশটা, কিন্তু গরম কিন্তু খুবই ছিল।
তারপর সারাটা দিন বাজার করার পর কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম টোটোতে করে। আর যাওয়ার সময় ওটস কেনা বাকি ছিল দেখে বাড়ির সামনে একটা দোকান ছিল, সেখান থেকে কিন্তু একটা ওটসও নিয়ে নিলাম। আর আজকের ব্লগটা আমি এতটুকুনি রাখছি। সারাটা দিন আমি কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, আর সারাটা দিন তো আমি বাইরেই ছিলাম, তো অতটুকুনি শেয়ার করছি। তো আজকের ভিডিওটা এতটুকুনি রাখছি। যদি একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। এখনকার জন্য টাটা।